ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের উন্নয়ন নিয়ে প্রশাসনিক বৈঠক আয়োজিত হলো ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের আগামী দিনের উন্নয়নের খতিয়ান তৈরি করতে ব্যারাকপুর প্রশাসনিক ভবনে আয়োজিত হলো প্রশাসনিক বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকার রহমান সহ বিভিন্ন পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক জানান,
আমার রেজাল্ট বেরিয়েছে ফোর্থ জুন, আমি শপথ নিয়েছি দশই জুলাই। তারপরে এই যে আগস্ট মাসের আজ অব্দি আমরা সমস্ত কাউন্সিলর, সমস্ত পঞ্চায়েত সদস্য তাদের অনুরোধ করেছিলাম যে আপনার ওয়ার্ডের ডেভেলপমেন্টের জন্য আপনি কি চান তার একটা তালিকা আমাদের। এমএলএদেরও আলাদা করে অনুরোধ করা হয়েছিল যে আপনারা আপনাদের এলাকার জন্য সার্বিকভাবে কি চান তার একটা তালিকা। একমাত্র ভাটপাড়ার বিধায়কের কাছে আমি কিছু চাই। সমস্ত সাজেশন সেটা কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য এবং এমএলএ সবারটা একত্রিত করে আমরা একটা কাজের তালিকা লিপিবদ্ধ করেছি, যেটা আমাদের নিজেদের সীমিত ক্ষমতার মধ্যে করা সম্ভব। এবং সেইটা নিয়ে আলোচনার জন্যই আজকে ডিএম সাহেবের নেতৃত্বে পুলিশ কমিশনারের উপস্থিতিতে এসডিও সাহেবের অনুষ্ঠিত করা একটা ডেভেলপমেন্ট কমিটি মিটিং হলো, যেখানে পিডাব্লিউডির আধিকারিকেরা ছিলেন, কেএমডি এর আধিকারিকেরা ছিলেন, পঞ্চায়েতের দপ্তরের আধিকারিকেরা ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী ছিলেন, ইরিগেশনের আধিকারিকেরা ছিলেন, ল্যান্ড ডিপার্টমেন্টের আধিকারিকেরা ছিলেন, অর্থাৎ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা আজকে সবাই উপস্থিত ছিলেন।
আমরা বিস্তারিত আলোচনা করলাম। আমাদের যেহেতু আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেট ফান্ড কল্যাণী হাইওয়ে করছে, দুপাশে একটা জমা জলের মারাত্মক সমস্যা আছে। আমরা সেটা নিয়ে এর আগে মন্ত্রী পুলক রায়ের উপস্থিতিতে এবং আজকে তার কতটা সর্ট আউট হয়েছে সেইটা নিয়ে আমরা একটা বিস্তারিত আলোচনা করলাম। ইরিগেশন ডিপার্টমেন্ট তার কিছু কাজ, নীলগঞ্জ খাল পরিষ্কার করা, ত্রিমোহিনী খাল পরিষ্কার করা, সেটা নিয়েও বিস্তারিত আলোচনা হয়। জগদ্দলের ক্ষেত্রে, ভাটপাড়া মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে একটা আলাদা ড্রেন হবে, সেটা কে নিয়ে করবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। অর্থাৎ আগামী বছর যাতে জমা জলের সমস্যা থেকে মানুষ মুক্ত হতে পারে তার একটা বিস্তারিত আলোচনা হয়েছে। আমডাঙ্গায় অনেক রাস্তা আছে যেটা স্বাধীনতার পর থেকে হয়, সেই রাস্তাগুলো কত দ্রুত করা সম্ভব সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ডিএম সাহেব এবং জেলা পরিষদের সভাধিপতি সেটা দেখবেন বলে বলেছে। শিউলি পঞ্চায়েতের ক্ষেত্রেও যেহেতু শিউলিটা আপনারা জানেন একটা বিস্তৃত এলাকা, সেই জন্য সেখানেও অনেক কিছু রাস্তাঘাটের আমাদের করতে হবে, সেই ব্যাপারেও বিস্তারিত আলোচনা হয়েছে। ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির ওয়্যারলেস পোস্ট থেকে ফ্লাইওভার হবে, তার ড্রেন এবং রাস্তা চওড়া নিয়ে বিস্তারিত আলোচনা হবে। ব্যারাকপুর থেকে একটা ড্রেন নীলগঞ্জ খালে গিয়ে পড়বে, যাতে জমা জলের শহরের সমস্যাটা মুক্ত হয়, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। নৈহাটি এবং জগদ্দলের মামুদপুর গ্রামে যাতে জলটা না জমে হাইওয়ের ফলে, সেটা যাতে ত্রিমোহিনী খালের পর ফেলা হয়, তার জন্য কেএমডি এর সাথে আজকে একটা বিস্তারিত আলোচনা হলো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.